ওঠো মুমিন, দু চোখ মেলো, সত্যের পানে চলো। অলসতার স্বপ্নে ঘুমন্ত হে মুমিন, অলসতার স্বপ্নে ঘুমন্ত হে মুমিন, ভোগবিলাসে ডুবে জীবন করেছো বিলীন। এবার ওঠো, দু চোখ মেলো রবের পানে এসো। এবার ওঠো, দু চোখ মেলো রবের জিকির করো। এবার ওঠো, দু চোখ মেলো সত্যের পানে চলো। উদ্ভ্রান্ত জীবনে লাভ কি বলো, উদ্ভ্রান্ত জীবনে লাভ কি বলো। যে যৌবনে তুমি রবকে ভুলেছ, যে যৌবনে তুমি রবকে ভুলেছ, ক্ষমতার বলে প্রভু সেজেছ, সে যৌবনার ক্ষমতা একদিন হবে শেষ, সে যৌবনার ক্ষমতা একদিন হবে শেষ। কি লাভ হবে নিষ্ফল হাহাকার জীবন করে শেষ। ক্ষমতার নেশায় বুঁদ ছিল ফেরাউন পাপী, ক্ষমতার নেশায় বুঁদ ছিল ফেরাউন পাপী, তার অত্যাচারে ছিল মজলুম সেই জাতি। প্রভুর হুকুমে নীল দরিয়া ডুবিয়ে দিল তাই, বুঝলো তখন সেই ক্ষমতা কোথায় গেল হায়, বুঝলো তখন সেই ক্ষমতা কোথায় গেল হায়। এবার ওঠো, দু চোখ মেলো রবের পানে এসো। এবার ওঠো, দু চোখ মেলো রবের জিকির করো। এবার ওঠো, দু চোখ মেলো সত্যের পানে চলো। উদ্ভ্রান্ত জীবনে লাভ কি বলো, উদ্ভ্রান্ত জীবনে লাভ কি বলো।
সাদ্দাদের বালাখানার কাহিনী আছে জানা, সাদ্দাদের বালাখানার কাহিনী আছে জানা, ঢুকবে সে যখন আদেশ এলো ঢোকা মানা। জীবন মরণ সন্ধিক্ষণে বুঝিয়ে দিল সে, বালাখানা অট্টালিকা সব কিছু মিথ্যে। শোনো মুসা হারুনের বিরোধী কারুনের ইতিহাস, শোনো মুসা হারুনের বিরোধী কারুনের ইতিহাস, হারিয়ে গেল জমিন মাঝে হয়ে গেল লাশ। বলে গেল ওহে বিশ্ববাসী শোনো তোমরা শোনো, বলে গেল ওহে বিশ্ববাসী শোনো তোমরা শোনো, ধন ভাণ্ডার অর্থ করিতে লাভ হলো না কোনো, ধন ভাণ্ডার অর্থ করিতে লাভ হলো না কোনো। এবার ওঠো, দু চোখ মেলো রবের পানে এসো, এবার ওঠো, দু চোখ মেলো রবের জিকির করো, এবার ওঠো, দু চোখ মেলো সত্যের পানে চলো। উদ্ভ্রান্ত জীবনে লাভ কি বলো, উদ্ভ্রান্ত জীবনে লাভ কি বলো। বলি অহংকারী অবাধ্য সেই নমরুদের কথা, বলি অহংকারী অবাধ্য সেই নমরুদের কথা, ল্যাংড়া মশা শেষ করে দিল নরাধমের মাথা। মৃত্যুকালে পৃথিবীবাসীকে জানিয়ে গেল সে, মৃত্যুকালে পৃথিবীবাসীকে জানিয়ে গেল সে, চূর্ণ হবে সব অহংকার এক নিমিষে। নিজ বড়ত্বে কখনো তুমি হয় না আত্মহারা, নিজ বড়ত্বে কখনো তুমি হয় না আত্মহারা, জীবন নাশি মওত থেকে পাবে না ছাড়া। নেক আমল আর আত্মশুদ্ধি করো সদা তাই, বাহ্যিক রূপ রং বাড়িয়ে কোনোই যে লাভ নাই, বাহ্যিক রূপ রং বাড়িয়ে কোনোই যে লাভ নাই। অলসতার স্বপ্নে ঘুমন্ত হে মুমিন, ভোগ বিলাসে ডুবে জীবন করেছ বিলীন। এবার ওঠো, দু চোখ মেলো রবের পানে এসো, এবার ওঠো, দু চোখ মেলো, রবের জিকির করো। এবার ওঠো, দু চোখ মেলো, সত্যের পানে চলো। উদ্ভ্রান্ত জীবনে লাভ কি বলো? উদ্ভ্রান্ত জীবনে লাভ কি বলো? অলসতার স্বপ্নে ঘুমন্ত হে মুমিন, ভোগ বিলাসে ডুবে জীবন করেছো বিলীন।
আপনারা দেখছেন ATR television, সত্য প্রবর্তনে ঐক্য।